আপনাদের কথা চিন্তা করেই আগেরটার চেয়ে দ্বিগুণ শক্তিশালী তিনশো পঞ্চাশ ওয়াটের আরেকটা Grinder মেশিন নিয়ে এসেছি, যা আগেরটার চেয়ে অনেক মজবুত আর শক্তিশালী। এটা দিয়ে আপনি নিমেষেই হলুদের গুঁড়া থেকে শুরু করে যে কোনো ভিজা আইটেমও গুঁড়া বা পেস্ট করে ফেলতে পারবেন খুব অল্প সময়। তাহলে আসুন দেখা যাক আমাদের কথা ও কাজে কতটুকু মিল আছে। আপনাদের সর্বপ্রথম এই চাল গুঁড়ো করে দেখাচ্ছি। এইখানে একটা ব্যাপার দেখেন, এই মেশিনে সুইচের ছিদ্রটা আগেরটার তুলনায় অনেক ছোট, যার কারণে পানি ঢোকার চান্স খুবই কম। ঢাকনাটা লাগানোর সময় সুইচের এই মাথাটা এই ছিদ্রতে ভালোভাবে ঢুকিয়ে নেবেন। ওকে, এখন আমি আপনাদের লাইভ দেখাচ্ছি। দেখুন, হয়ে গেছে। কতক্ষণ লাগলো দেখুন। এইখানে একসাথে তিনশো গ্রাম চাল ব্লেন্ড করলাম। ওয়াও, দিলাম চাল, হয়ে গেল আটা। দেখুন, এখন আপনাদের হলুদ গুঁড়ো করে দেখাবো। ঢাকনাটা লাগানোর সময় একটু ভালো করে খেয়াল করে লাগাবেন। সরাসরি দেখুন, ভিতরে স্বৈরাচার পতন হয়ে যাচ্ছে। হয়ে গেছে। ওয়াও, এই যে এই যে দেখুন, গোটা হলুদ গুঁড়ি হয়ে গেল কতক্ষণে। দেখুন, আশা করি হলুদ নিয়ে আপনাদের আর সন্দেহ থাকার কথাই না। দেখুন দেখুন, এবার চলুন আপনাদেরকে বুটের ডাল গুঁড়ো করে দেখাচ্ছি। এই যে এখানে দুইশো গ্রাম আছে। এবার দেখুন দেখুন দেখুন, একদম মিহি হয়ে গিয়েছে, খুবই অল্প সময় কিন্তু। এই যে এবার জি এবার আমরা জিরাটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু বাজার থেকে যেভাবে কিনে এনেছি সেভাবেই ব্লেন্ড করছি, কোনো রোদ বা চুলায় টেলে নেওয়া ছাড়া, কারণ আমাদের অফিসে সেই ব্যবস্থা নেই।
এবার দেখুন, এই তো শেষ হয়ে গেছে। দেখুন একদম মিহি হয়ে গেল মাত্র দশ সেকেন্ডে। এইবার আপনাদের শুকনো মরিচ গুঁড়ো করে দেখাচ্ছি। আমি আগেই বলেছি আমাদের এই আইটেমগুলো রোদ বা চুলাতে দেওয়ার কোনো সুযোগ নেই। বাজার থেকে যেভাবে কিনে এনেছি ঠিক সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। তবে আপনারা ব্লেন্ড করার আগে একটু রোদে দিতে পারেন, এতে গুঁড়োটা ভালো হবে। এবার দেখুন একদম চিলি ফ্লেক্স হয়ে গেল মাত্র দশ সেকেন্ডে। ধরে দেখাতাম, কিন্তু মরিচ তো, তাই আর হাতে ধরছি না। অনেকেই বলেন ভিজা আইটেম করা যাবে কি না। সব করা যাবে ভাই, সব। আসেন কথা না বলে আপনাদেরকে সরাসরি দেখাই। আমরা আগে থেকেই কিছু আদা রসুনের খোসা ছাড়িয়ে রেখেছি। এখন এগুলো মেশিনে দিয়ে দিলাম। সাথে দিলাম আধা কাপ পরিমাণ পানি। দেখুন পানির পরিমাণটা দেখুন। আপনারা চাইলে অবস্থা বুঝে আরও বেশি পানি দিতেই পারেন। এই যে এই যে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখুন কত অল্প সময় হয়ে গেল, একদম পেস্ট হয়ে গেল, একদম পেস্ট হয়ে গেল, একদম পেস্ট হয়ে গেল। তাহলে আর দেরি কেন, এখনই এই শক্তিশালী Grinder টা অর্ডার করে নিতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা নিচে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।